হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। এই ড্রেসটার ডিমান্ড এত বেশি ছিল যে হচ্ছে আমরা আপুদের দিতেই পারিনি, স্টক আউট হয়ে গেছে। কোরবানি ঈদে হচ্ছে এগুলো আমরা স্টক করে ফেলেছি। সো কালেকশনগুলো দেখিয়ে দিব। তার আগে হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস দিব। যারা সরাসরি শপে আসবা তারা হচ্ছে Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, Kaporbd। সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। আর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এত ডিমান্ডিং একটা ড্রেস, দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে। একটা হচ্ছে ড্রাগন কালার আর একটা হচ্ছে মিন্ট কালার। ফার্স্ট হচ্ছে আমরা ড্রাগন কালার ড্রেসটা দেখব, কত সুন্দর, একদম ক্যাটালগ যেমন ড্রেসটা সেম থাকছে। এই হচ্ছে গিয়ে এটা লোয়ার পোর্শনটা এরকম চমৎকার করে হচ্ছে আমরা সুন্দর কাট ওয়ার্ক করে হ্যাং টার্সেল পেয়ে যাচ্ছি। অল ওভার হচ্ছে এরকম সিকোয়েন্সের কাজ রয়েছে। কালারটা জাস্ট দেখো কত সুন্দর, একদম নেক থেকে top to bottom all over আমরা কাজ পেয়ে যাচ্ছি। ড্রেসটার লেন্থ রয়েছে 45 পর্যন্ত, বডিতে ফ্যাব্রিক আছে 56 প্লাস। একদম নেকটা কিন্তু সুন্দরভাবে সেট করে দেওয়া আছে। এটা স্লিভসের পোর্শনটা তোমাদের দেখিয়ে দিব। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভস পোর্শনটা। ইনারটা রয়েছে একদম সফট বাটার সিল্কের মধ্যে, যেটা হচ্ছে প্যান্টের সাথে একদম অ্যাটাচড করে দেওয়া আছে, তোমাদের দেখিয়ে দিব। ও আচ্ছা, এটার প্যান্ট হচ্ছে স্যান্টনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এর আগে হচ্ছে গিয়ে বাটার সিল্কের মধ্যে ছিল, যাই হোক মিস্টেক। এটা হচ্ছে একদম সফট টাইপের একটা শাইনি টাইপের ফ্যাব্রিক। দোপাট্টাটা জাস্ট দেখো কত সুন্দর, অল ওভার জিগজ্যাগ প্যাটার্নে হচ্ছে একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। সাইডে এরকম সুন্দর করে আমরা একটা অর্গানজার প্যানেল পেয়ে যাচ্ছি, একদম জামার সাথে ম্যাচিং করে। ভিউয়ার্স, আজকে যে প্রাইসে এই ড্রেসটা দিব মাত্র 1850 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। এরপর যেটা দেখবো আমরা, এই যে মিন্ট কালার। মোট কথা ক্যাটালগ যেমন প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম থাকছে। এই যে চাইলে তোমরা ব্ল্যাকটাও নিতে পারবা, রিসেন্ট হচ্ছে অ্যাভেলেবেল নেই, এজন্য হচ্ছে ভিডিওতে আমরা দিতে পারিনি। এটা হচ্ছে মিন্ট কালার, অনেক সুন্দর, একদম নেক থেকে top to bottom all over সুন্দরভাবে কাজটা পেয়ে যাচ্ছি আমরা। খুব সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলটা পেয়ে যাচ্ছি। বিশেষ করে যারা চকমকো কালার পছন্দ করো না তারা নিয়ে নিবা, একদম ডিমান্ডিং একটা ড্রেস। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকি পার্টগুলো তোমাদের দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে থাকছে। প্যান্টের ইনার ফ্যাব্রিকটা একদম সেম ম্যাচিং করে দেওয়া থাকবে। দোপাট্টা এই যে একদম লাক্সারি প্যাটার্নে আমরা সুপার ডুপার গর্জিয়াস দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই ড্রেসেরও প্রাইস থাকছে মাত্র 1850 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে ইনবক্স করে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নিউ আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ আমাদের কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট থাকে আর নিউ নিউ কালেকশন আমাদের কন্টিনিউ আসতেছে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।